আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি রুয়াইদা কালেকশন থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু ওয়েস্টার্ন গাউন নিয়ে আজকে আবার। তো এখান থেকে খুব সুন্দর সুন্দর ওয়েস্টার্ন গাউনের কালেকশন আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল এই স্মোকি ডিজাইনের গাউনটা দেখাবো। এটা বডিটা স্মোক থাকবে আর হাতাটা দেখতে পাচ্ছেন, কাপড়টা খুবই সফট কাপড়ের মধ্যে। এগুলো একদম 30-32 বডিতেও ফিট হয়ে যাবে, ম্যাক্সিমাম কি 44 না?
জি।
আর এটার সাথে এরকম একটা সুন্দর কোটি বা শার্ট থাকবে যেটা ওপেন করা যাবে এবং চাইলে আপনারা এটা হচ্ছে আলাদাও মানে শার্ট হিসেবেও পরতে পারবেন। আর এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আসছে। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে 1050 টাকা।
মাত্র 1050 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এটার কোটিটা, দাম মাত্র 1050 টাকা।
50 টাকা।
আরো কালার পাচ্ছেন, আমি এক এক করে দেখিয়ে দিব। দেখেন এটা একটা কালার আছে, প্রাইস সেম মাত্র 1050।
জি, 1050। ঘের কিন্তু হিউজ। হ্যাঁ,
হিউজ ঘের, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দামটা সেম থাকছে 1050।
50 টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা চকলেট কালারের মধ্যে আছে, প্রিন্ট কালার সবই সুন্দর। দেখেন এই যে প্রাইস থাকবে সেম 1050।
1050 টাকা।
এটা হচ্ছে সাথে কোটিটা, দাম মাত্র 1050-এ পেয়ে যাবে।
ওকে, 50।
এটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং কাপড়গুলো হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আর যেহেতু এখন উইন্টার চলে আসছে, উইন্টার ফ্রেন্ডলি ম্যাটেরিয়াল কিন্তু তারা নিয়ে আসছে আপনাদের জন্য এবং খুবই আরামদায়ক কালেকশন। আর হোলসেল যা নেবেন হোলসেল অ্যাভেলেবেল, তাই না?
জি
হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এই প্রিন্টের মধ্যে পরপর তিনটা কালার দেখাইছি, চকলেট কালার, মেরুন কালার, এটা ওয়াইন কালার, প্রাইসও একই।
জি, প্রাইসটাও সেমই থাকবে,
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটার দাম কত পড়ছে?
1050 টাকা। স্মোকি প্রিন্টের গাউনগুলো প্রত্যেকটা 1050।
1050।
জি,
1050। আচ্ছা, সেম 1050। নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে হচ্ছে এই কালারটা। দেখেন কালারটা খুবই সুন্দর, হোয়াইটের উপরে প্রিন্ট করা এবং তার সাথে হচ্ছে কোটিটা থাকবে, এটার সাথে কন্ট্রাস্ট করে রেড। এটার প্রাইস পড়বে কত?
1050।
1050। এটা আরো একটা কালার রয়েছে যেটা হচ্ছে এটা, প্রাইস তো সেম
জি, প্রাইসটাও সেম 50 টাকা।
1050 টাকা। আচ্ছা, আমরা নেক্সট ডিজাইনটাতে চলে যাবো। এটার সাথে কোটিটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে। প্রিন্ট আর কালার কম্বিনেশন এত সুন্দর, ড্রেস যে কাউকে পরলে ভালো লাগবে। আচ্ছা, 1050 ছিল না?
জি
নেক্সট আমরা যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটাও কি আবার ব্লেজার স্টাইল।
জি,
এটা হচ্ছে গাউনটা, ঠিক আছে? এটার কোমরে এক্সট্রা একটা বেল্ট কিন্তু আছে, ঠিক আছে? গাউনটার কোমরে একটা এক্সট্রা বেল্ট আছে। আপনারা যদি চান অনেক কাপড় স্লিভলেস এটা ক্যারি করতে পারেন অথবা জ্যাকেট দিয়ে পরতে পারেন। আর এটার সাথে এক্সট্রা করে এরকম একটা ব্লেজার দেওয়া আছে। এটা কি নতুন আসছে?
একেবারে নিউ কালেকশন।
New collection. কোমরটা স্মোকি এবং ব্লেজারের মানে ডিজাইনটা এত সুন্দর, এটা পরলে খুবই ভালো লাগবে। এটার প্রাইস কত থাকছে?
1100 টাকা।
1100 টাকা। কালার দেখাচ্ছি আমরা, একটা কালার আছে দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার আছে। এটার দাম কত পড়ছে?
1100।
1100 টাকা। এই যেটা হচ্ছে উপরের কোটিটা, ঠিক আছে? প্রাইস সেম মাত্র 1100 টাকা। এটার বডি সাইজ কত হবে?
এগুলোর বডি সাইজ হবে 34 থেকে শুরু করে 42 পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, 34 থেকে 42 পর্যন্ত। 34 এর নিচেও পড়তে পারবেন যেহেতু কোমরে বেল্ট আছে।
জি
এই যেটা হচ্ছে কোটিটা। ওকে, দেন এটা দেখেন, এটা তো আরেকটা সুন্দর কালার, মানে কালার আর প্রিন্ট এত বেশি সুন্দর যে না মানে দেখলে না নিয়ে থাকতে পারবে না, ঠিক আছে? এগুলো আসলে সেট করে পরলে I think অনেক বেশি ভালো লাগবে, ঠিক আছে? ডিজাইনগুলো খুব সুন্দর। প্রাইস থাকবে হচ্ছে
1100 টাকা।
1100 টাকা। এটা দেখেন, এটার সাথে মেবি ব্ল্যাক,
জি,
এটার সাথে ব্ল্যাক কালারের কোটি থাকছে। প্রাইস একই থাকছে, প্রাইসটা সেম থাকছে। আমরা নেক্সটটাই চলে যাব। এটা খুবই সুন্দর, ওয়াও, প্রিন্টগুলো এত সুন্দর কেন দেখেন, পরলে খুবই ভালো লাগবে। আর উইন্টার মানে কিন্তু সবাই টুকটাক কম বেশি ঘুরতে যাবে, সো ঘুরতে যাওয়ার জন্য আমার মনে হয় সুপার স্টাইলিশ একটা কালেকশন, তার উপরে অনেক সুন্দর সুন্দর ছবি আসবে, কারণ এত চমৎকার প্রিন্ট আমার মনে হয় অনেক বেশি সুন্দর ছবি আসবে। সো না নিয়ে কিন্তু থাকতে পারবেন আপনারা। প্রাইস পড়ছে এটা মাত্র, ওয়াও, এটা আবার প্যানেল ডিজাইন করা, 1150, তাই না?
1100 টাকা। জি, 1100।
সরি, 1100 টাকা। নেক্সট কালারে চলে যাই, এটার মধ্যে মনে হয় কালার আছে।
তিনটা কালার হবে।
এই যে এটা একটা কালার, প্রাইস মাত্র 1100 টাকা, ঠিক আছে?
এটা একটা পেস্ট কালার আছে,
এটা একটা পেস্ট কালার হবে, মানে ব্ল্যাকের উপরে প্রিন্টের কালারগুলো শুধু চেঞ্জ, মানে এটাকে বলে প্যানেল ডিজাইন।
পেস্ট। জি,
এই যে ওয়াও, এটা কি সুন্দর ভিউয়ার্স, জাস্ট দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনারা। আজকের ডিজাইন প্রত্যেকটা সুন্দর। প্রাইস পড়ছে এটা মাত্র 1100 টাকা।
1100 টাকা।
এগুলো না নিলে কিন্তু আপনাদের লস, ঠিক আছে? মাত্র 1100 টাকা, এত ইউনিক ডিজাইন তারা দিচ্ছে, অনলি 1100 টাকা। দেখাবো আপনাদের আরেকটা চমৎকার কালেকশন। এটা প্রত্যেকটা, এটা আপনারা মানে আপনাদের জানা আছে এটা কিরকম। এটা আমরা প্রিন্টেরটা আগের বার দেখিয়েছিলাম না, এবার এক কালারের মধ্যে অনেকগুলো অপশন আসছে, আমরা সেটা একটু দেখাই।
জি,
এটা কিন্তু ওয়েস্টার্ন লুকের মধ্যে, বাট আমি যেটা ওই দিনও বলেছিলাম যেটা হিজাবি নন হিজাবি সবাই পড়তে পারবেন, ঠিক আছে? কারণ এটার সাথে ভিতরে একটা শার্ট দেওয়া আছে। আর কোমরের যে বেল্টটা, এটা যে কি কিউট দেখতে, জাস্ট দেখেন কোমরের বেল্টটা কি কিউট দেখতে, এটা খুবই সুন্দর। কিন্তু এটা বডি সাইজ কত হবে?
এটা 36 থেকে 44 পর্যন্ত সবাই পড়তে।
36 থেকে 44। আমরা কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটার সাথে হচ্ছে আপনার হোয়াইট কালারের ইনার থাকবে, আর কোমরে বেল্টটা থাকবে হচ্ছে আপনার জামার যেটা কালার ওই কালার।
শার্ট।
এটার দাম কত পড়বে?
এটার প্রাইস পড়বে 950 টাকা।
950। এবার আমরা কালারগুলো জাস্ট এক এক করে দেখাই। দাম মাত্র 950।
শার্টগুলো না দেখা, জাস্ট এটা দেখাই দিই সব হচ্ছে।
হ্যাঁ, ইনারটা দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মানে গাউনটা দেখাচ্ছি, প্রত্যেকটার সাথে হোয়াইট কালারের শার্ট থাকবে, বেল্ট।
শার্ট আর এই যে আপনার কোমরের বেল্টটা
এটার প্রাইস কত পড়ছে?
950 টাকা।
950 টাকা। প্রত্যেকটা শার্ট কিন্তু হোয়াইট, আর এটা কিন্তু সেমি লং এর মধ্যে থাকবে গাউনটা। হ্যাঁ,
আপনার প্রত্যেকটার সাথে এরকম কোটি এবং
শার্ট পাবেন, কোটি পাবেন যেটা, আর এই কোমরে একটা বেল্ট পাবেন, জামার কালারে ম্যাচিং বেল্ট, একই প্রাইস।
প্রাইস কন্ট্রাস্ট প্রত্যেকটাই সুন্দর।
সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার। ওকে, এটা অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে নুট কালারের মধ্যে, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে নুট কালারের মধ্যে, এটা সেটাও ভিতরে শার্ট থাকবে, কোমরে বেল্ট থাকবে, প্রাইসটা একই থাকছে। চকলেট কালারের মধ্যে এটা দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন।
উপরে এগুলো কিন্তু প্রত্যেকটা শো বাটন।
শো বাটন,
এই যে এটা একটা সেট আপ করা আছে।
এটা এরকম পরানো আছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখেন এটা হচ্ছে আলটিমেট লুকটা, এরকম আসবে। এটা কিন্তু সেমি লং এর গাউন, ঠিক আছে? এই যে কোমরে এরকম বোটা হবে। প্রাইস পড়বে হচ্ছে এটা 950।
950 টাকা।
লাস্ট কালার যেটা রয়েছে এটা অলিভ কালার, প্রাইস সেম 950 টাকা।
10টা কালার,
10টা কালার, প্রাইস সেম 950।
950 টাকা।
সাথে সেম শার্ট এবং হচ্ছে বেল্ট থাকবে।
বেল্ট।
সো নিতে চলে আসতে পারবে ওয়েদা কালেকশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের 7 তলাতে 86 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।